বন্ধুরা, আমি আজকে আবার আসছি আমার সেই ভাবির বাসায়। ভাবি অলরেডি রোজায় আছেন, তিনি আসলে ইফতার তৈরি করছেন। আসসালামু আলাইকুম, আমি দাঁড়িয়ে আছি অঞ্জনগাছি দোয়ানিপাড়া একটি ক্যানেলের উপরে। আর ওখানে একটি বাড়ি রয়েছে ক্যানেলের উপরে, দেখতে পাচ্ছেন যে পানি করছে আর সাঁকো। সেই সাঁকোটা পার হয়ে আসলে আমার এক ভাবির বাসাতে যাব। আহ যে ভাবি আসলে এই রমজান মাসে এই সময়টিতে কি করছেন সেটি আমি আপনাদের আহ, দেখাবো। তো যদিও দেখতে পাচ্ছেন যে সাঁকো অলরেডি, তো অনেকদিন যাবত আসলে সাঁকোতে পার হওয়া হয়নি। আর এই দৃশ্যটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা দৃশ্য। যাই হোক, আমি সেই সাঁকোটা ধরে ধরে এই ভাবির বাড়িতে যাব। ওই সামনে দেখতে পাচ্ছেন ভাবি কাজ করছে, সেখানে যাব। চলুন আপনাদের সেখানেও নিয়ে যাই। যে রুটি গড়াচ্ছে অলরেডি। আমি লোকেশনটা একটু দেখাই আপনাদের। চারিপাশে মাঠ, মাঠের মধ্যে বাড়ি ভাবির। আর আমার মুসলিম ভাই তো অনেকদিন আগেই মারা গেছেন। ভাবি বাড়িতে বসবাস করেন, খুব কষ্টে জীবনযাপন করেন, তার মধ্যেও হাসি খুশি মানুষ তিনি, সবার সাথে খুব হাসি খুশি ভাবে কথা বলেন। তো রমজান মাস চলছে, সবাই আসলে কত ভালো মন্দ ইফতারি করে, কিন্তু ভাবির পরিশ্রমটা দেখেন এই রোজায় থেকে আহ, তিনি বাসাতে আসলে রুটি গড়াচ্ছেন, রুটি তৈরি করছেন। আলহামদুলিল্লাহ, রমজান মাস তিনি নিজের কাজটা নিজেই করেন। আর এই যে রুটি অলরেডি চুলার উপরে। আসলে এমন জায়গায় তিনি থাকেন, খুব একটা নজিরবিহীন জায়গা, ক্যানেলের একেবারে নিকটে, ক্যানেলের পাড়ে বলা যায়। ভাবি তো প্রতিটা রোজাই করছেন না?
হ্যাঁ, সব রোজাই করি ভাই। আমি
তো ইফতারি আসলে কি কি দিয়ে ইফতারি করা হয় একটু বলেন তো?
এই যে আলু ছানা বা এই আলু ভাজা, মাছ রান্দা, হলে গায়ে যে একটু রুটি বানাই।
রুটি, এই যে অনেকেই তো অনেক ভালো মন্দ দিয়ে দেখা যায় বাজার থেকে কিনে ইফতারি করে, আপনার কখনো মন বলে না যে ও ধরনের ইফতারি দিয়ে আমি ইফতারি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনি। হ্যাঁ
এটা দিয়ে আপনি খুশি থাকেন না?
হ্যাঁ, এটা দিয়ে আমি খুশি হই।
আলহামদুলিল্লাহ, আসলে আপনি নিজে তৈরি করেন আর এটা দিয়ে ইফতারি করেন, এটার জন্য আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ তাআলা যেন আপনি রোজা কবুল করেন, আমরা দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো এই যে বর্ষার মৌসুম আসছে, সব তো পানি হবে না, এখানে কি আপনি চালা টালা কিছু দিবেন না?
হুম হুম। দেবো, তা তো দিতেই হবে, না দিলে বাচ্চা রান্দা যায়।
আচ্ছা, চালা দিতেই হবে না?
হুম।
তো সেই প্ল্যানও আছে অলরেডি।
হ্যাঁ,
কিসের আটা রুটি তৈরি করছেন?
রবি রাখতা।
রুলে না? এটা এটা বাজার থেকে কেনা?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন ভাবি আসলে কোন জায়গায় বসে রুটি তৈরি করছেন, কত সুন্দর জায়গা। আর পাশে পেঁয়াজের অলরেডি ক্ষেত, সুন্দর পেঁয়াজ হয়েছে। তো এখানে বসে তিনি নিজের ইফতারি তৈরি করছেন।
তো আসলে যারা আপনারা ভিডিও দেখছেন, চাইলে ভাবিকে একদিন আপনারা ইফতারি করাতে পারবেন। আর যদি চান তাহলে আমাকে বলবেন, অবশ্যই সেই ইফতারিটাও আমি ভাবির কাছে পৌঁছিয়ে দেবো, যাতে সুন্দর একটা ইফতারি ভাবি বসে করতে পারে। রমজান মাস চলছে যেহেতু, আপনারা অনেকেই চান যে এ ধরনের মানুষকে ইফতারি দেওয়ার জন্য, তো চাইলে আমার মাধ্যমে আপনারা এই ভাবিকে একদিন ইফতারি করাতে পারবেন। তো ভাবি আপনি রুটি বানাতে থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ, ভালো থাকে, ভালো থাকে।
হ্যাঁ, আর ভাবির একমাত্র মেয়ে এই যে,
না তুলবো না,
হ্যাঁ, সে মানসিক ভারসাম্যহীন, যার কারণে বুঝতেই পারছেন।
তুলবো না।
আমরা ছোটকাল থেকে দেখে আসছি। কি রুটি খাবেন? হ্যাঁ খান। তো যাই হোক, আপনাদের প্রতি অনুরোধ রইল, একদিন ভাবিকে অবশ্যই ইফতারি করাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।